আসসালামু আলাইকুম, welcome to mango bazar B D. আমি চাঁপাইনবাবগঞ্জের কনসার্ট থেকে সাইদুল ইসলাম শিমুল। আর এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের কনসার্ট পাইকারি আমের বাজার। এখানে আসলে সব রকমের আম পাওয়া যায়। চাঁপাইনবাবগঞ্জের সব রকমের আমই এই হাটে উঠে। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো এখানে কি কি আম পাওয়া যাচ্ছে এবং বাজারটা কীরকম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
এটা এটা কি আম?
জি হ্যাঁ, স্পেশাল স্পেশাল
এটা কি আম? ন্যাংরা, স্পেশাল ন্যাংরা। আচ্ছা ভাই, ব্যানানার বাজার কেমন? কত?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, বারি ফোর
বাড়ি ভোর আপনার সাড়ে চার হাজার।
সাড়ে সাড়ে চার হাজার। বারি ফোর সাড়ে চার হাজার।
আর কম আছে কিছু।
আর ব্যানানা সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
ল্যাংড়া কত?
আট হাজার টাকা মন। এই যে হাঁড়ি ভাঙা সাড়ে চার হাজার।
আট হাজার টাকা মন। এটা কি পাকা না কাঁচা?
পাকা।
কাঁচাটা বাজার কেমন? কাঁচা, কাঁচাটা ফার্স্ট ক্লাস কাঁচা
কাঁচাটা কাঁচাটা ফার্স্ট ক্লাস কাঁচা হলো দশ হাজার টাকা মন।
দশ হাজার টাকা মন। আর পাকাটা আট হাজার টাকা মন।
এই যে হাঁড়ি ভাঙা সাড়ে চার হাজার।
হাড়ে ভাঙ্গা সাড়ে চার হাজার টাকা। আম্রপালি কত?
আম্রপালি এগুলো পঁয়ত্রিশশো আসবে।
বা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
আচ্ছা ঠিক আছে, thank you. কি আপনাদেরকে আরো আম দেখাবো, দেখতে থাকুন। আজকে হিউজ পরিমাণ আম এসেছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন? আম্রপালি আম না?
জি রূপালী।
আম্রপালির বাজার কেমন আজকে?
বাজার ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো।
কি আম সাতাইশশো আঠাইশশো ভাই, বুঝলাম না।
রূপালী ছোট সাইজ লাগে তো।
এটা ছোট যে? ছোট সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় হইলে ভালো হইলে তো দাম বেশি হইতো।
তখন তো পঁয়ত্রিশশো, চার হাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভালোগুলো কত চলে এখন?
পঁয়ত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো যেটা বাজার আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. তো আপনারা যারা আম্রপালি আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সব থেকে বেস্ট কোয়ালিটির আম্রপালি দিতে পারবো। এই আমটা কি আপনাদের দেখাই।
নাহলে আমি আঠাশশো টাকার নিচে দিব না।
অ্যাঙ্গেল, কি আম? ফজলি, সুরমা ফজলি। সুরমা ফজলি বাজার কেমন আজকে?
ছাব্বিশশো হলো, ছাব্বিশশো, আঠাশশো, তিন হাজার।
হ্যাঁ, ছাব্বিশ, ছাব্বিশশো আঠাইশো তিন হাজার টাকা। যারা সুরমা ফজলি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বেস্ট কোয়ালিটি সুরমা ফজলি দিতে পারবো আপনাদের, সরাসরি বাগান থেকে দিচ্ছি আমরা। আপনাদের বেস্ট কোয়ালিটির আম্রপালি আম দেখাবো আজকে। এই দেখুন ভাইয়া, আজকে রূপালির বাজার কেমন? এটা
বাজার ভালোই।
কত?
এটা চারের আশেপাশে, চারের ওপরে হবে তো নিচে হবে না।
চারের আশেপাশে, চারের উপরে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দেখুন আজকের আম্রপালি, এটা বেস্ট, এটা কি বেস্ট কোয়ালিটির আম্রপালি না?
বেশ কোয়ালিটি, বেশ
বেস্ট কোয়ালিটির আম্রপালি চারের উপরে হবে, চারের নিচে হবে না। ঠিক আছে, thank you. এটাও মাশাআল্লাহ ভালো আম্রপালি। ভাই আজকে আম্রপালির বাজার কেমন চলতেছে বলুন তো?
পঁয়ত্রিশশো, ছত্রিশশো।
পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, আপনাদের আম্রপালি আম দেখালাম। এই পাশে শুধু আম্রপালি, আমি এবার একটু ভিতরে যাব। গতকালকে আমি বাজারের ভিতরটাতে দেখাইনি, আজকে দেখাবো।
গতকালকে বৃষ্টির কারণে আমি আম বেশি আসছিল না বাজারে, আজকে প্রচুর আম এসেছে, আপনাদেরকে আমগুলো দেখাবো।
আগা দিকেও গিয়ার আছে, পিছে দিকেও গিয়ার আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো আছেন? কি আম আনছেন এটা?
আম এটা ফজলি আম।
ফজলি আমের বাজার কেমন আজকে বলেন তো?
বাজার আপনার কালকে বেচেছিলাম উনিশশো পঁচাত্তর করে।
আচ্ছা আচ্ছা, আজকে কেমন?
জি, আজকে আপনার তিন ভ্যান, আমার মতো আম তিন ভ্যান আম কিনেছে আপনার আটত্রিশ হাজারে, মানে ফেরেরা কিনেছে।
আজকে কেমন বাজার? আচ্ছা আচ্ছা, আজকে বাজারে বিক্রি হবে কত?
আজকে আপনার বাজারে যাচ্ছে আপনার বাইশশো সাড়ে বাইশশো।
এত দাম বেড়ে গেল, মনে দুই তিনশো টাকা বাড়তি।
হ্যাঁ, মন করা। জি।
আপনারা যারা ফজলি আম নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে নর্মাল ফজলি যেটা সেটা, আর সুরমা ফজলি নিতে চাইলে আঠাশশো টাকা, পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকা মতো পর্যন্ত বিক্রি হচ্ছে। আমার থেকে নিতে পারবেন, সব থেকে বেস্ট কোয়ালিটির ফজলি আম দিতে পারবো। আসসালামু আলাইকুম, এটা কি আপনার আম? কি কি আম আছে ভাই এখানে একটু পরিচয় করে দেন তো আমের সাথে।
এটা গুঠি বলি আমরা।
গুঠি, গুঠি তো এই যে এই যে লম্বা লম্বা ব্যানানার মতো লাগে, মল্লিকার মতো লাগে। এটার বাজার কেমন?
এটা বাজার তিন হাজার পড়বে, আঠাশশো তিন হাজার।
আঠাইশশো তিন হাজার টাকা। কাটিমনের মতো লাগে, আবার ব্যানানার মতো লাগে, খুব সুন্দর। তিন হাজার টাকা মন, চাইলে নিতে পারবেন। এখানে শুধু ফজলি আম আর ফজলি আম, আপনাদেরকে ফজলি আমের বাজারটা আজকে দেখাবো ভালো করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছে আল্লাহ।
এটা কি আম?
ফজলি।
এটা ফজলি, আর ওটা কি?
এটা ফজলি, ওটা ফজলি।
আচ্ছা, ফজলির বাজার কেমন?
বাজার এখন ধরলাম যে তেইশ চব্বিশশো।
তেইশ চব্বিশশো বাজার উঠেছে ফজলির বাজার। ফজলির দাম একটু বেড়েছে, এখন তেইশ চব্বিশশো টাকায় নর্মাল ফজলি বিক্রি হচ্ছে, আর নাক সুরমা ফজলি বিক্রি হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা মনে।
ঢুকে যায় তখন তুমি বাড়াও।
এই দেখুন ফজলি আম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আম আনছেন আজকে?
ফজলি।
দেখি ফজলি, এই যে ফজলি আম।
হ্যাঁ,
কয় ভ্যান আনছেন?
ভ্যান বন্দি তাই সাত আটটা আছে।
আপনারই শুধু?
মহাজনকে আমরা ভ্যান আলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছেন? কই থেকে নিয়ে আসছেন?
নদিয়াড়ি।
হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জের মধ্যে।
নয়দিয়াড়ি। নয়দিয়াড়ি, গমস্তাপুর নয়দিয়াড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা বাজার কেমন যাচ্ছে?
দু হাজার একুশশো, উনিশশো,
আচ্ছা ঠিক আছে, বাইশশো।
বাইশশো।
ওকে, দেখুন এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের কনসার্ট পাইকারি আমের বাজার। এটা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারি আমের বাজার। আপনারা চাইলে এই বাজারে আসতে পারবেন, সরাসরি ঢাকা থেকে চলে আসতে পারবেন কানসাটে। ন্যাশনাল ট্রাভেলস, দেশ ট্রাভেলস, শ্যামলী, হানিফ, এই বাসগুলোর মাধ্যমে আপনারা চলে আসতে পারবেন। আর স্পেশাল আরপি এই রাজশাহী লাইনে ভালো চলে, তো এই লাইনের গাড়িতে চলে আসতে পারবেন আপনারা। আর আসার আগে আমাকে কল করে আসবেন, আপনাদেরকে কনসার্ট ঘুরে দেখাতে পারবো, বাগান দেখাতে পারবো, নো প্রবলেম, চলে আসবেন।
এই দেখুন কানসার আমের বাজার। এটা কার আম? হুম, ওইদিকে হিউজ পরিমাণ আম চলে আসছে।
মালিক ওদিকে।
মাল করছিস গুঠি আম ভাই,
এ ভাই, এটা কি আম? গুটি আমের বাজার কেমন আজকে?
ভালো, ওই বাইশশো একুশশো বাইশশো করে বলছে, একুশশো বাইশশো করে বলছে।
কত? একুশশো বাইশশো টাকা মন। আচ্ছা, এখন ইয়া হিমসাগর পাওয়া যায় না?
যাবে তো খুব কম, ওই যে হিমসাগর
বাজার কেমন হিমসাগরের?
ন হাজারের পার লয় এটা,
দশের ওপারে।
হ্যাঁ নয় দশ হাজার।
আচ্ছা আচ্ছা, তবে হিমসাগর আম এখন নাই। আমি পুরো বাজারের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। হিউজ পরিমাণ আম চলে আসছে বাজারে, দেখুন। তো এখন বাজারে শুধু ফজলি আমই পাওয়া যাচ্ছে, পাশাপাশি হাড়িভাঙ্গা, আম্রপালি, বারি ফোর, বাড়ি এগারো, কাটিমন, ব্যানানা ম্যাঙ্গো এগুলোই পাওয়া যাচ্ছে। এগুলো সবই ফজলি আম। সো দাম জিজ্ঞাসা না করি। ওই পাশে হিমসাগর মেবি আছে, দেখে দেখা যাচ্ছে। এই যে এটা হিমসাগর। এটা কি আম? আসসালামু আলাইকুম। এটা লক না? হিমসাগর কোথায়? হিমসাগর নাই, আর পাওয়া যাবে না
সামনে বার ধরাবো দিয়ে
এবছর, দিতে পারবে না হিমসাগর। আচ্ছা, হিমসাগর আম একেবারেই শেষ। আপনারা যারা হিমসাগর আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে টাইম দিতে হবে। যদি পারি দিতে তাহলে আপনাদেরকে জানাবো, আর না পারলে আমি বলে দিব যে দিতে পারবো না। দেখতে থাকুন, এই পাশে বাড়ি ফোর আম আছে।
আম কার কার হয় একটু মোটা করে পড়তো।
আমটা কার ভাই? আমটা কার? এটা আপনাদের ভাই? দাম কত হবে বাড়ি ফোরের? কত? পঁয়ত্রিশশো টাকা মন। পঁয়ত্রিশশো টাকা মন ফ্রেশ বাড়ি ফোর আম, চাইলে নিতে পারবেন। বাড়ি ফোরের আম দাম বাড়তি হয়ে গেল এরকম,
না না বাইরে যাও।
বাইরেছে দাম না? ওকে, আপনাদেরকে হাড়ি ভাঙ্গা আম দেখাবো। এই পাশে হাড়ি ভাঙ্গা আম আছে হিউজ পরিমাণে, আপনারা চাইলে হাড়ি ভাঙ্গা আম অর্ডার করে নিতে পারবেন। এটা কি আমরুপালি ফুড ব্যাগিংটা? এটার প্রাইস কিরকম? এটার দাম কিরকম?
পাঁচ হাজার সাড়ে চার হাজার, পাঁচ হাজার সাড়ে চার।
কত? সাড়ে চার থেকে পাঁচ হাজার, এত দাম, হিউজ পরিমাণ দাম। ভাই হাড়ি ভাঙ্গা কার? আপনার? হাড়ি ভাঙ্গার বাজার কিরকম ভাই? কত?
সাঁত্রিশশো আটত্রিশশো।
সাঁইত্রিশশো আটত্রিশশো টাকা। এই পাশে শুধু হাড়িভাঙ্গা আম, এই দেখুন এটা হাড়িভাঙ্গা আম, মোটামুটি সব কোয়ালিটির হাড়িভাঙ্গা আমই পাবেন এখানে।
তো আমি তো আটকা পড়ে গেলাম, বের হওয়ার কোনো ওয়ে নাই। আচ্ছা, আমি ভিতর দিয়ে ঘুরে যাচ্ছি। আপনাদেরকে বাগানের ভিডিও দিব ইনশাল্লাহ, আপনারা ওয়েট করুন। আর আপনারা কমেন্ট করে বলবেন আপনারা কীরকম ভিডিও চাচ্ছেন। আপনারা যে কোয়ালিটির ভিডিও চান এবং যে টাইপের ভিডিও চান সেই টাইপের ভিডিওই দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাকে কমেন্ট করে বলবেন আপনারা কি কোয়ালিটির ভিডিও চাচ্ছেন, কি টাইপের ভিডিও চাচ্ছেন। কমেন্ট করে বলবেন আপনারা কি কোয়ালিটির ভিডিও চান, আমি সেই কোয়ালিটির ভিডিও আপনাদেরকে প্রোভাইড করবো। তো এ পর্যন্তই, আজকে ভিডিও বেশি লম্বা করবো না। এটা দেখিয়েই শেষ। এটা ব্যানানা ম্যাঙ্গো, এটা non food bagging. Non food bagging banana mango কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, দেখতে সুন্দর না হলেও খেতে খুবই ভালো হয়। এই আমটা কার ভাই?
আমার আমার
আপনার আম? ভাই ব্যানানার কেমন যাচ্ছে বাজার?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার পার মন, সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার নন ফুড ব্যাগিংটা, নন ফুড।
হ্যাঁ, নন ফুড।
আচ্ছা আচ্ছা, ওকে, এ পর্যন্তই, আর বেশি লম্বা করবো না ভিডিও। এটা চাঁপাইনবাবগঞ্জ কানসাট আমের বাজার। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আম যারা অর্ডার করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার সাথে আম নিতে পারবেন।